বস্ত্রালয়ের মালিক বলে, দাদা একদম কেনা দামে দিলাম। চারা মাছ ব্যবসায়ীরা বলে, নাও আর কটা মাছ দিয়ে দিলাম। মুদি বলে, আমি একদম ভেজাল দিই না। মাছ দোকানদার বলে, এরকম দাম কেউ দেবে না। জল কারখানার মালিক বলে, এই জলটাই ভালো। ইলেকট্রিক বিল দিতে এসে বলে, মিনিমাম চার্জ তো নেব বলো। স্টেশনারির মালিক বলে, এত কমে দিতে পারবো না, আমরা তো এই দামে কিনতেও পারি না। জুতো দোকানদার বলে, 20 টাকা কম নেওয়া যায়, আর হবে না, তবে এই কোম্পানি এর কমে কেউ দেবে না। সবজি দোকানদার বলে, সব সবজি একদম টাটকা। ধূপ ব্যাপারী বলে, সুন্দর গন্ধ, প্যাকেট 10টা টাকা। কেক পার্লারে কেক নিতে যাও, তুমি সবই দেখবে ফ্লেভার, একবার খেলে সেখানে আসতে হবে আবার। মিষ্টি দোকানদার বলে, সব আজকের, কিনে খাও দেখবে স্বাদ হবে ঢের। দশকর্মা দোকানদার বলে, এগুলোই তো শীষ ডাব লাগবে নাকি, এখানে রাখি তবে। পোলট্রি দোকানদার বলে, সলিড ওজন, এখনও খাবার দিইনি, একটু দাঁড়াও, কোনটা নেবে বলো, ওজন করে দিচ্ছি। এরপর মহিলারা বলে, আমি বলে তোমার সংসার করছি। পুরুষরা বলে, সারাদিন কি করো বাড়ি শুয়ে বসে, তাই আমি ভাবছি। পড়শি বলে, তোমার বউটা তাও একটু ভালো, আমারটা সহ্য হয় না, লাগে বড্ড কালো। মায়েরা বলে, আমার বাচ্চার মতো বাচ্চা হয় না এই গ্রামে। ঘরণী বলে, আমি সতী সর্বখানে। আর কাউকে ধার দিয়ে ফেরত চাইলে এখন পারছি না, একদম খালি হাত। অথচ তার দেখা পাওয়া নেহাত মানুষের সারাক্ষণই অজুহাত। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম জনপ্রিয় কিছু কথা। কবিতাটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।